নমস্কার দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ভূমিহীন ক্ষেত মজুরদের জন্য, অর্থাৎ যাদের জমি নেই তারা কিভাবে কৃষক বন্ধু ফর্ম ফিল আপ করবেন তা নিয়ে। তো দেখতে পাচ্ছেন এরকম ফর্ম, এই ফর্মটি আপনি আপনার নিকটবর্তী ক্যাম্পে পেয়ে যাবেন। তো প্রথমেই ব্যক্তিগত তথ্য এবং এখানে দেখতে পাচ্ছেন ইন ক্যাপিটাল লেটার, অর্থাৎ সমস্ত কিন্তু বড় হাতের অক্ষরে লিখতে হবে। প্রথমে নাম, তো এখানে আপনি আপনার নাম বড় হাতের লেটারে লিখবেন। তারপরে বাসস্থানের ঠিকানা চাইছে, গ্রাম, তো এর নিচে যে ঘরটা দেখতে পাচ্ছেন যেখানে আপনার গ্রামের নাম দেবেন এবং এখানে আপনার গ্রাম পঞ্চায়েতের নাম দেবেন, এখানে পোস্ট অফিসের নাম দেবেন এবং এখানে ব্লকের নাম দেবেন এবং এইখানে থানার নাম দেবেন এবং এখানে জেলা এবং শেষে দেখতে পাচ্ছেন পিন, পিন কোডটি আপনার এই ঘরে লিখে দেবেন। তারপর নিচে আসলে দেখতে পারবেন জন্ম তারিখ, তো এখানে দিন, এই দুটো ঘরে দিন, এই দুটো ঘরে মাস এবং এই ঘরে বছর, এই হিসেবে আপনার জন্ম তারিখ লিখবেন। তারপরে এক চার দুই হাজার ছাব্বিশ এই দিনে আপনার বয়স কত হবে সেটা এই ঘরে লিখবেন। তারপরে এখানে জেন্ডার বা লিঙ্গ, তো আপনি পুরুষ হলে এটা টিক দেবেন, মহিলা হলে এটা এবং অন্য হলে এটা। তারপর কাস্ট বা শ্রেণী, যদি জেনারেল হন এখানে টিক দেবেন, এসসি হলে এখানে, এসটি হলে এখানে এবং ওবিসি হলে এখানে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখানে যে নাম্বারটা আপনার অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক রয়েছে সেই নাম্বারটি দেবেন। তো এইখানে একটা ঘরে একটা করে নাম্বার লিখবেন, আপনার সেই মোবাইল নাম্বারটা দেবেন। তারপরে আধার কার্ড নাম্বার আবশ্যিক, তো আধার কার্ড কিন্তু থাকতেই হবে এবং আধার কার্ডের নাম্বার দিতেই হবে। এই যে নিচে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এখানে একটা করে ঘরে একটা করে নাম্বার এখানে বসিয়ে দেবেন এবং এখানে আধার নাম্বারটি বসাবেন। তারপর voter card number, voter card number আবশ্যিক নয়, যদি না থাকে তাহলেও কিন্তু চলবে। তো না থাকলে ফাঁকা রাখবেন এবং যদি থাকে তাহলে এখানে আপনার ভোটার কার্ডের যে নাম্বার থাকবে সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। এরপর নিচে দেখতে পারবেন ব্যাংকের তথ্য, তো আপনার ব্যাংকের পাসবইয়ে যে নামের বানানটি থাকবে সেই নামের বানান কিন্তু এই ঘরের মধ্যে বসাবেন। তারপর অ্যাকাউন্ট নাম্বার এখানে বসাবেন, প্রত্যেকটা বক্সে একটি করে নাম্বার লিখবেন এবং এখানে আইএফএসসি কোড। তারপর আপনার ব্যাংকের নাম এখানে দেবেন এবং কোন শাখায় বা ব্রাঞ্চে অ্যাকাউন্টটি রয়েছে তার নাম এখানে দেবেন। এবার অ্যাকাউন্টের টাইপ কি, আপনার সেভিং অ্যাকাউন্টস নাকি কারেন্ট অ্যাকাউন্ট, যদি সেভিং অ্যাকাউন্ট হয় এখানে টিক দেবেন, কারেন্ট হলে নিচে। তারপর ফটোসহ ব্যাংকের পাসবই, অর্থাৎ পাসবইয়ের যে প্রথম পেজ যেখানে আপনার ফটো লাগানো থাকে সেই প্রথম পেজ সেটা দেবেন, অর্থাৎ জেরক্স দেবেন, তার জন্য এখানে টিক দেবেন। এবং যদি আপনার পাসবই না থাকে ক্যান্সেল চেক দেন, সেক্ষেত্রে ক্যান্সেল চেকে টিক দেবেন। তারপর নিচে চলে আসবেন। এবারে নমিনি, নমিনি ডিটেলস চাইছে, তো আপনি যাকে নমিনি করতে চাইছেন তার নাম এখানে বসিয়ে দেবেন এবং সেই ব্যক্তির সাথে অ্যাপ্লিক্যান্টের কী সম্পর্ক বা আবেদনকারীর কী সম্পর্ক সেটা ডান দিকে দেখুন দেখতে পাচ্ছেন নমিনির পিতা নাকি নমিনির স্বামী। তো এখান থেকে যদি ফাদার হয় ফাদারে টিক দেবেন এবং যদি স্বামী হয় এখানে দেবেন, অথবা নিচেও লিখে দিতে পারেন যে ফাদার অথবা হাজব্যান্ড, যেটা হবে সেটা। এরপর নিচে জন্ম তারিখ এবং সেই নমিনি যাকে দিচ্ছেন তার জন্ম তারিখ এখানে ডেট, এখানে মাস এবং এখানে বছর এই হিসেবে দেবেন এবং এক চার দুই হাজার ছাব্বিশ এই ডেটে তার বয়স কত এখানে দেবেন। এবং নমিনি যদি আঠারো বছরের কম বয়স হয় নমিনির, তো সেক্ষেত্রে নমিনির যে গার্জিয়ান থাকবে সেই গার্জিয়ানের নাম এখানে বসাবেন, ক্যাপিটালে লিখবেন এটাও। এরপর ডেট, যে ডেটে আপনি জমা দিচ্ছেন এখানে ডেটটি বসিয়ে দেবেন এবং এখানে আবেদনকারী সই করবে এবং সই না পারলে তার যে টিপসই সেটা এখানে দেবে। এবং নিচে দেখতে পাচ্ছেন অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট, তো এখানে শুধু এই জায়গায় শুধু আপনার নাম লিখবেন এবং বাকিগুলো কিচ্ছু করতে হবে না, ফাঁকা রেখে দেবেন। এরপর নিচে চলে আসবেন, সংযোজনী এ যেটা থাকবে, আমি আমির পরে এখানে আবেদনকারীর নাম দেবেন, তারপরে এখানে বা এখানে পিতা বা স্বামীর নাম দেবেন যেটা হবে, এখানে গ্রামের নাম এবং এখানে আপনার যে গ্রাম পঞ্চায়েত রয়েছে এখান থেকে এই পর্যন্ত এই বক্সের মধ্যে গ্রাম পঞ্চায়েতের নাম দেবেন, এখানে ব্লকের নাম দেবেন এবং এখানে আপনার জেলার নাম বসিয়ে দেবেন। তারপর নিচে চলে আসবেন, তারপর আপনার এখানে আধার নাম্বারটি বসিয়ে দেবেন। এবার আধারের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেটা এখানে দেবেন এবং সেই মোবাইলটি কিন্তু নিয়ে ক্যাম্পে যাবেন ফর্ম জমা দেওয়ার সময়। আর ফর্ম কিন্তু যার ফর্ম তাকেই অর্থাৎ আবেদনকারীকেই জমা দিতে হবে, সাথে আধার কার্ডের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার নিয়ে, অন্য কোনো ব্যক্তি দিলে নেবে না। তারপর আপনার ভোটার কার্ড নাম্বার এখানে দেবেন এবং নিচে দেখতে পাচ্ছেন নিজ স্বাক্ষরিত ভোটার কার্ড ও আধার কার্ডের কপি, অর্থাৎ ভোটার কার্ড এবং আধার কার্ডের যে জেরক্স তার নিচে কিন্তু সই করবে আবেদনকারী। এখানে স্থান দেবেন, স্থান বলতে এখানে আপনি যেখানে বসবাস করেন আপনার গ্রামের নাম দেবেন বা শহরে যদি হয় ওয়ার্ডের নাম দেবেন এবং তারিখ এখানে দেবেন যে ডেটে আপনি ফর্মটি জমা দিচ্ছেন এবং এখানে সই করবে আবেদনকারী অথবা টিপসই দেবে। তারপর সংযোজনী ওয়ান সেম একইভাবে আমি এরপরে নাম দেবেন, অর্থাৎ এটা ডিক্লারেশন ফর্ম, এবং তারপরে এখানে বা এখানে এইখান থেকে ধরে এই এইখানে এই পর্যন্ত পিতা বা স্বামী যেটা হবে তার নাম দেবেন, এখানে গ্রামের নাম, এখানে গ্রাম পঞ্চায়েতের নাম বা মিউনিসিপ্যালিটি দেবেন, এখানে ব্লক, এখানে থানা এবং এখানে জেলা। এগুলো চাইলে একটু দেখে নিতে পারেন। তারপর আপনি যদি কৃষক বন্ধু নতুন যে স্কিম রয়েছে এটা পেয়ে থাকেন এখানে টিক দেবেন, বা লক্ষ্মীর ভাণ্ডার যদি পান এখানে টিক দেবেন, এবং অন্য কোনো যদি সরকারি সাহায্য পেয়ে থাকেন এখানে লিখে দেবেন, আর যদি কোনোটাই না পান সেক্ষেত্রে ফাঁকা রেখে দেবেন। এখানে সেম স্থান দেবেন আপনার গ্রামের নাম, এখানে তারিখ যে তারিখে জমা দিচ্ছেন এবং এখানে আবেদনকারীর স্বাক্ষর বা টিপসই এবং এই জায়গায় আবেদনকারীর যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। এরপর নিচে চেক লিস্ট বলছে, এখানে কিছু ডকুমেন্টের লিস্ট রয়েছে। তো এখান থেকে কোন কোন ডকুমেন্টগুলো দেবেন তার বাঁ পাশে টিক চিহ্ন দেবেন। যদি ভোটার কার্ড জেরক্স দেন সেক্ষেত্রে এখানে টিক দেবেন, আধার কার্ড দিলে এখানে, তারপর ব্যাংকের পাসবই বা বাতিল চেক এখানে টিক দেবেন, তারপরে ব্যাংক অ্যাকাউন্টের সাথে যুক্ত মোবাইল নাম্বার সেটা দিচ্ছেন এখানে টিক দেবেন, সেলফ ডিক্লারেশন দিচ্ছেন এটা টিক দেবেন, তারপরে আধার কনসেন্ট দিচ্ছেন এটা টিক দেবেন। আধার কনসেন্ট হচ্ছে ওই যে সংযোজনী এ যেটা রয়েছে, সংযোজনী এ, এই যে এই যে এই যে এটা, আর ডিক্লারেশন হচ্ছে নিচেরটা, এই সংযোজনী ওয়ান, এটা হচ্ছে এই যে সেলফ ডিক্লারেশন। তো এই দুটো আমরা দিচ্ছি, টিক দেবেন। তারপর ফটো একটা দিতে হবে পাসপোর্ট সাইজের, এটা দেবেন, টিক দেবেন। এবং এছাড়াও যদি আপনি কোনো ডকুমেন্ট দিয়ে থাকেন সেক্ষেত্রে এখানে লিখে দেবেন সেই ডকুমেন্টের নাম, ধরুন রেশন কার্ড দিলেন রেশন কার্ড বা অন্য কিছু। এরপর তারিখ, যে তারিখে জমা দিচ্ছেন সেটা, এবং এখানে দেখতে পাচ্ছেন ক্যাম্প লোকেশন, আপনার নিকটবর্তী ক্যাম্প যে স্থানে হচ্ছে সেই স্থানের নাম এখানে বসিয়ে দেবেন বা ক্যাম্পের যে লোকেশন সেই লোকেশনের নাম দেবেন। এবং এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা এখানে কিন্তু আপনি সই করবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র গ্রহণকারী ব্যক্তির স্বাক্ষর, যিনি গ্রহণ করছেন বা যে আধিকারিক তিনি এখানে সই করবে, এখানে কিন্তু আপনি ভুল করে সই করবেন না। এইভাবে কিন্তু খুব সহজেই আপনি আপনার ভূমিহীন ক্ষেত মজুরদের জন্য বা ভূমিহীন ব্যক্তিদের যাদের জমি নেই তাদের যে কৃষক বন্ধুর ফর্ম এটা ফিল আপ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।